দর্শক, এই বকনাটা দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান ক্রস দেখা দেখি চলতেছে। দর্শক, এখানে এই দুইটা সম্ভবত বকনা বিক্রি হয়ে গেল। এই যে দুইটা বকনা। ভাইজান কতদিন নিলেন জোড়া? 95,000। দর্শক, এই যে জোড়াটা 95,000 দিয়ে ক্রয় করলো। এই যে 95,000, ফ্রিজিয়ান ক্রস। এই যে একটা দেখাই আপনাদের, এই দুইটা 95,000,
এই হবে না।
95,000-তে বিক্রি হয়ে গেল। 95 দিয়ে বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান বকনা গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর আমদানি আছে, ছিল, বেচা কেনা একেবারে শেষের দিকে, অলরেডি 2:30 বেজে গেছে, 2টা পার হয়ে গেছে। এখান থেকে আজকে আপনাদের কিছু বকনা গরুর দাম দর জানাবো, কি রকম বাজার দর যাচ্ছে, কিছু বকনার তথ্য দেব। বড় ভাই ভালো আছেন? মন খারাপ?
মন ভালো, খারাপ কে করছে
বেচা কেনা হয়েছে?
না ভাই, বেচা কেনা নেই।
দর্শক ভাই বলতেছে বেচা কেনা নাই। এই যে এটা দুইটা বিক্রি হলো, মাশাআল্লাহ সুন্দর দুইটা বকনা। আর এই পাশে মোটামুটি অল্প দামের ফ্রিজিয়ান বকনাগুলো পাওয়া যায়, একেবারে সীমিত দামে এই বকনাগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন? 32, 35। কত বললো আজকের বাজারে?
আরে 26-27 কয়।
26-27। দর্শক 26-27 দাম হয়েছে। এই যে ছোট একটা বকনা। আসসালামু আলাইকুম, এই যে গনি ভাই দেখতেছি, ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
8.25 হবে ভাই।
38,000। দর্শক গনি ভাই 38,000 চাওয়া হচ্ছে। গনি ভাই চান্দাইকোনা হাটে ভিডিও করছিলাম, ওটা আপলোডই দিতে পারিনি, ওয়াইফাই যায় বাসাতেই কারেন্ট নাই। এতে 36 বলে না, 36,000। এদের এখান থেকে এদের বাইরে ভাইজান জোড়া কত চাচ্ছেন? 65,000। দর্শক জোড়া 65,000 চাওয়া দাম। এই যে এক জোড়া বকনা ফ্রিজিয়ান জাতের। কত বললো আজকের বাজারে? 55-56। দর্শক 55-56 দাম হয়েছে। এই যে দুইটা বকনা 55-56। এই যে এই পাশে ক্রসের বকনাগুলো প্রচুর আমদানি হয়। এই যে এগুলো সবগুলাই ক্রস। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এই বকনাটা? 60,000। দর্শক 60,000 চাওয়া দাম। বাজার তো খারাপ, কত বলে?
50 50।
50,000 বলে। দর্শক উনি বলতেছে 50,000 দাম দিছে।
9,500 দেবে।
এই বকনাটা অনেকক্ষণ ধরে দাম দর চলতেছে, প্রথমে এখনো বিক্রি হয়নি। দর্শক দাম দর চলতেছে অনেকক্ষণ ধরে। 72,000।
ওই 14 বার 14 কথা কম না,
দর্শক এই যে চাচার গরু কত বলে দিয়েছেন একবারে?
72 চাইছি।
72,000। দর্শক লাস্টে 72,000 বলে দিছে। এই যে অল্প দিনে এগুলা হিটে চলে আসবে, হিটে আসার উপযোগী। 72,000। এই যে চাচার কাছে সুন্দর একটা বকনা দেখতেছি, তলা বাট দেখেন মাশাআল্লাহ। এখনই 1 লিটার হবে, এখনই 1 লিটার হবে তো দুধ না?
হ্যাঁ তা তো আমি
এখনই 1 লিটার। কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
দাম এখন চাওয়া আগে 85 জানো 80 জানো 75।
75,000। দর্শক 75,000 এখন চাওয়া হচ্ছে। এখন হাটের যেহেতু শেষ মুহূর্তে, তলা বাট দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। কাস্টমার কি বলে?
কাস্টমার 65 পর্যন্ত
65,000। দর্শক 65,000 পর্যন্ত দাম দর হয়েছে। এই যে ফ্রিজিয়ান বকনাটা 65,000। দর্শক হাটের শেষ মুহূর্তে রয়েছি, বেচা কেনা একেবারে শেষের দিকে। যে কথা বলতে আর ভালো লাগতেছে না। ভাইয়ের কাছে এক জোড়া বকনা দেখতেছি, এদের বকনাটার একটু দাম দর জানাই শেষ করব। দুটাই মোটামুটি সুন্দর। আসসালামু আলাইকুম, জোড়া কত?
দাম হলো 90।
90 দাম দেয়। দর্শক ভাই বলতেছে 90 দাম পাইছে জোড়াটা। 90,000, 90,000 দাম পাইছে। তো দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। ভাইজান কত চাচ্ছেন? কত চাচ্ছেন বকনাটা? বাজারে কত দাম দিল আজকে?
72 দর্শক, 72-73 দাম দর হয়েছে। এই যে এগুলা হিটে আসার উপযোগী রেডি বকনা। এগুলা দাঁত হয়নি তো? না, দাঁত হয়নি এখনো। এই যে বকনাটা ভাইজান কত চাচ্ছেন? 80,000। দর্শক এই যে বকনাটা 80,000 চাওয়া হচ্ছে। দর্শক 80,000 চাওয়া দাম। এই যে বকনাটা দেখা দেখি চলতেছে। কত
না না দাদে নেই। 80 খাওয়া
কত বলে আজকের বাজারে?
দাম 63, 72।
72-73। দর্শক 72-73 দাম হয়েছে। এই যে দর্শক এই যে এটা বিক্রি হয়ে গেল সম্ভবত। ধন্যবাদ। আমার আসসালামু আলাইকুম।